হাসপাতাল ইনচার্জের দৌলতে মধুপুর হাসপাতালের চিকিৎসা পরিষেবা পুরোপুরি লাটে উঠেছে বলে জনসাধারণের অভিযোগ। হাসপাতালের বর্তমান চিকিৎসকরা হাসপাতালে ওপিডির চেয়ে প্রাইভেট চেম্বারে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে বলে অভিযোগ, যার খেসারত দিতে হচ্ছে অত্র এলাকার গরিব সাধারণ মানুষজনকে। আয়ুষ্মান কার্ড থাকা সত্ত্বেও হাসপাতালে ভর্তি রোগীর 2 থেকে 3 হাজার টাকার ওষুধ ক্রয় করতে হচ্ছে বলে অভিযোগ। আর এই সবটাই হচ্ছে স্বাস্থ্য আধিকারিকের দায়সারা মনোভাবের ফলে, কারণ আধিকারিকরাও নিজে সারাদিন প্রাইভেট চেম্বার নিয়ে বিশাল করে দিব্যি দিন কাটাচ্ছেন, যার দরুন আয়ুষ্মান মিত্রের মতো একজন কন্ট্রাকচুয়াল স্টাফের স্পর্ধা এতটাই বেড়ে গেছে যে সাধারণ মানুষকে আয়ুষ্মান কার্ড সহ পরিষেবা পেতে পায়ের ঘাম মাথায় ফেলতে হচ্ছে মধুপুর হাসপাতালে। আর সংবাদ মাধ্যমের সামনে এমনই কিছু অভিযোগ তুলে ধরেন জনৈক এক রোগী।
আমার আয়ুষ্মান কার্ড ছিল না।
হ্যাঁ।
এই কালকে ভর্তি হওয়ার পরে আমার ডাক্তার জিজ্ঞাসা যে তোমরা আয়ুষ্মান আছে? আমি বললাম, আমার আয়ুষ্মান নাই। আয়ুষ্মান নাই বল কইছে পরে আরেকজন কইছে আয়ুষ্মান কার্ড এখানে করন যা কই গেলাম। এই কথা কইছে পরে আমি নিয়ে কার্ড জমা দিছি, আধার কার্ড জমা দিছি, দিছি পরে তোমার রেশন কার্ড তুমি আছে, রেশন কার্ড জমা দিছি, রেশন কার্ডটা আইন, রেশন কার্ডটা আইন না দিছি পরে এবার card number, Aadhaar card number সব কিছু রাখছে, আমার ছাপ রাখছে, রেখে দেবো দুপুর দিকে আইও।
হুম।
দুপুর দিকে গেছি পরে ও হইছে না, ও বিকালে আইও। বিকালে গেছি ওরকম হইছে না। কালকে আজকে গেছি গিয়া কই আমি দাদা আমারটা কিতা ও হইছে না তো, আচ্ছা আয়ো ঘর ঘর গেছি আজকে আবার ছবি তুলছে, ছবি তুললা কইছে দুপুর যায়, দুপুরে গেছি পরে হইছে না, বিকাল দিকে যায়। তো বিকালে গেছি 4টা গেছে, আমি 3:30 3:45 গেছি।
মানে 2 দিনের দিনে আজকে পাইছেন আপনি?
হ্যাঁ আজকে পাইছি,
তো এই 2 দিন ধরে যে আপনার ওষুধপত্র লাগতেছে, এটা কই থেকে আনছেন আপনি?
এটি আমার নিজের কিনা।
মানে দোকান থেকে কিনতে লাগছে?
হ্যাঁ দোকান থেকে কিনা,
কত টাকার ওষুধ কিনছেন?
অনুমানিক 3000 টাকার উপর হইব।
আচ্ছা, তো আয়ুষ্মান কার্ডটা কি এন্ট্রি হয়েছে না?
না না, হ্যাঁ কইছে কার্ডটা দেওয়ার পরে আমি কইছি দাদা আপনি এমন কোনো কাজ আছে নি? না কোনো কাজ নাই, তুমি নিয়ে জমা দাও, দিলে হইলো বাস। আমি কার্ডটা লিয়ে করছি, আমি দিছি ডাক্তারের কাছে।
তো আজকে যে আপনি ভর্তি 2 দিন হয়েছে, এখন পর্যন্ত আয়ুষ্মান কার্ড পাওয়ার সত্ত্বেও আপনি কি কোনো ওষুধপত্র পাইছেন হসপিটাল থেকে?
না না, কেন পাইছি না?
কেন পাইছেন না?
এর আমি আমার কার্ড নাই বলতে লেগে দেয় না তারা।
তো কার্ড তো এখন আপনার কাছে দেখলাম আছে, কে এন্ট্রি করব?
হ্যাঁ তারা কইতেছে যে এন্ট্রি হইছে না, যারা দিছে আমার হ্যাঁ এন্ট্রি করবো,
কি কোত্থেকে আপনি পাইছেন এটা?
আমি মানে যাটা জমাইছি হ্যাঁ আমার এন্ট্রি করে দিব।
মানে আয়ুষ্মান মিত্র, এটা কোন হসপিটালে?
হ্যাঁ এটা মধুপুর,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির রাস্তা মাথা পূর্ব গোকুলনগর, সজল দাস।
নাম কি?